আসসালামু আলাইকুম, Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণী বাংলা বইয়ের কবিতার অংশে চিঠি বিলি, লিখেছেন রোকনুজ্জামান খান। এই কবিতার অনুশীলন সমাধান নিয়ে আজকে আলোচনা করব। ছিয়াশি পৃষ্ঠা এবং সাতাশি পৃষ্ঠায় যে কাজ দেওয়া আছে সেই কাজগুলোকে সুন্দরভাবে তোমাদের মাঝে এখন বিশ্লেষণ করে দিব। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। ষষ্ঠ শ্রেণীর বাংলা চিঠি বিলি অনুশীলন পৃষ্ঠা নম্বর হলো ছিয়াশি। শুরুতে দেওয়া আছে বহু নির্বাচনী। এক নম্বরে দেওয়া আছে দেশের বাইরে গেছে কে? চারটা অপশন দেওয়া আছে এখানে, চিংড়ি মাছের বাচ্চা, ভেটকি মাছের নাতনি এবং বিলের কাতলা, বিলের খলসে। উত্তর হবে ভেটকি মাছের নাতনি। এরপরে দুই নম্বর প্রশ্ন বলেছে ব্যাঙ ছাতা নিয়ে কিনে নিয়েছিল কেন? চারটা অপশনের মধ্যে কাতলা মাছের চিঠি পড়ে, বর্ষা থেকে বাঁচতে, চিংড়ি মাঝির খেয়ায় না উঠতে, ছাতার সৌন্দর্য দেখে। এখানে অ্যান্সার হচ্ছে কি বর্ষা থেকে বাঁচতে। এরপর বলছে উদ্দীপক পড়ে এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। রফিক স্কুলে যাওয়ার পথে প্রায় সব সহপাঠীর অমিতের বাইসাইকেলের পিছনের সিটে বসার আবদার করে। অমিতও তাকে না করতে পারে না, কিন্তু কয়েকদিন যাওয়ার পর রফিক অমিতের অনাগ্রহ ও বিরক্তি বুঝতে পারে। সে এটাও জানতে পারে যে একদিন অমিত তাকে সাইকেল থেকে ফেলে দেবে। এই অবস্থায় রফিক নিজে একটা সাইকেল কেনার সিদ্ধান্ত নেয়। স্কুলে যেতে সে আর সহপাঠীর সাইকেলের উপর নির্ভর করে না। এরপর তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকে রফিক চরণটির চিঠিবিলি ছড়ায় কোন চরণটির সঙ্গে সঙ্গতিপূর্ণ? এখানে বলছে চিংড়ির মাঝি, ভেটকি মাছ, কাতলা মাছ এবং ঘ নম্বর বলেছে ব্যাঙ। সঠিক উত্তর হচ্ছে কি ব্যাঙ। এরপর চার নম্বর প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকে রফিকের সাইকেলে কেনার সঙ্গে চিঠিবিলি ছড়ার মিল রয়েছে চিংড়ি মাঝির হাল ধরার, ব্যাঙের ছাতা কেনা এবং ব্যাঙের খেয়ায় নায়ের উপর ভরসা না করা। সঠিক অ্যান্সার হচ্ছে ব্যাঙের ছাতা কেনা এবং ব্যাঙের খেয়ায় নায়ের উপর ভরসা না করা। এরপরে দেখো সৃজনশীল প্রশ্ন বলা হয়েছে সামির এলাকায় খুব পরিচিত একজন ছেলে, সে প্রতিদিন এলাকায় গৃহস্থ বাড়ি থেকে গরুর দুধ সংগ্রহ করে বাজারে বিক্রি করে। এই কাজের মাধ্যমে উপার্জিত আয় দিয়ে তার সংসার চলে।
দুঃখ নিয়ে বাজারে যাওয়ার সময় সে গ্রামের মানুষের মন্দ সকল খবর, অর্থাৎ ভালো মন্দ সকল খবর অন্যদের শুনিয়ে যায়। নিজেদের কাছে সঙ্গে এই ধরনের খবর পরিবেশন করার মধ্যে দিয়ে স্বামীর এক অন্যরকম আনন্দ পায়। ক নম্বর প্রশ্ন বলেছে, সাজের বেলায় রোদে কার চোখ ঝলসে গেছে? উত্তর হলো, সাজের বেলায় রোদের খলসে মাছের চোখ ঝলসে গেছে। খ নম্বর প্রশ্ন বলছে, জবর মাঝির চাচ্চা কে বুঝিয়ে বুঝিয়ে লেখো। এখন জবর মাঝির চাচ্চা হলো চিংড়ি মাছের বাচ্চা। ছড়াটির চিংড়ি মাছের বাচ্চাকে নৌকার মাঝির হিসেবে দেখা যায়। সে যখন নদীর জলে নৌকা ভাসায় তখন দু চোখ বুজে হাল ধরে। তাকে দেখলে একজন দক্ষ মাঝি হিসেবে মনে হয়। দক্ষ মাঝিরা তার মতো করে হাল ধরে, এইভাবেই তারা নৌকা চালনা করে। তাই চিংড়ি মাছের বাচ্চাকে উদ্দেশ্য করে জবর মাঝির ছাচ্চা ছাচ্চা বলা হয়। ঘ নম্বর প্রশ্ন বলা হয়েছে, হ্যাঁ, উদ্দীপকের সামিরের চরিত্রের সঙ্গে চিঠিবিলি ছড়ায় কার চরিত্রের সঙ্গতিপূর্ণ এবং কেন, ব্যাখ্যা করো। উদ্দীপকের স্বামীর চরিত্রের সঙ্গে চিঠিবিলি ছড়ায় ব্যাঙের চরিত্রটি সঙ্গতিপূর্ণ। পৃথিবীতে প্রত্যেককে কোনো না কোনো কাজের সঙ্গে জড়িত, তবে নির্দিষ্ট কাজের বাইরে কখনো কখনো কিছু কাজ করতে হয়। আবার কেউ কেউ স্বেচ্ছায় কিছু কাজ আনন্দ করে থাকে, এতে তারা আনন্দ পায়। উদ্দীপকের স্বামীর গরুর দুধ বাজার বিক্রি করে অর্থাৎ উপার্জন করে, অর্থ উপার্জন করে। এই উপার্জিত আয়ে তার সংসার চলে। এলাকায় বিভিন্ন গৃহস্থের বাড়ি থেকে দুধ সংগ্রহ করে বাজারে যাওয়ার সময় সে গ্রামের ভালো মন্দ নানান খবর অন্যদের জানিয়ে দেয়। সামিরের চরিত্রে এই বৈশিষ্ট্য চিঠিবিলি কবিতায় ব্যাঙের মাঝে খুঁজে পাওয়া যায়। ব্যাঙ চিঠি বিলি করে, চিঠি বিলি করাই তার কাজ। চিঠি বিলি করতে বের হয়ে সে অন্যের খোঁজখবর জানতে পারে। যেসব খবর সংগ্রহ করে সে অন্যদের সেগুলোকে জানায়। ছড়াটির চিংড়ি চিংড়ি, খোলসে, ভেটকি, কাতলা, বর্ষা প্রভৃতির নানা রকম ব্যঙ্গের সামাদ্যের মাধ্যমে জানা যায়। সুতরাং এইসব দিক বিবেচনার ব্যঙ্গের সঙ্গে উদ্দীপকের স্বামীর চরিত্রটিকে সঙ্গতিপূর্ণ বলে মনে হয়। ঘ নম্বর প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন বলা হয়েছে, নির্ধারিত কাজের বাইরেও ছোট ছোট কাজের মাধ্যমে মানুষের অন্যরকম আনন্দ পেতে ও দিতে পারে। উদ্দীপক চিঠিবিলি ছড়া অবলম্বনে এই উক্তিটির যুক্তিকতা নির্ণয় যুক্তি যুক্তিকতা নির্ণয় করো। নির্ধারিত কাজের বাইরে ছোট ছোট কাজের মাধ্যমে মানুষের অন্যরকম আনন্দ পেতেও দিতে পারে। উদ্দীপকের চিঠি বিলি ছড়ার অবলম্বনে এই উক্তিটি যৌক্তিক। পৃথিবীর প্রত্যেকটি মানুষের কিছু না কিছু দায়িত্বে নিয়োজিত হতে হয়। প্রত্যেক নিজ নিজ কাজে ব্যস্ত থাকে, তবে নির্ধারিত কাজের বাইরেও মানুষের কখনো কখনো এমন কিছু কাজ করে থাকে যা তাদের আনন্দ পেতে অন্যকে আনন্দ দানের সহায়তা করে। উদ্দীপকের স্বামীর এলাকায় গৃহস্থ বাড়ি থেকে গরুর দুধ সংগ্রহ করে এবং বাজার বিক্রি করে। দুধ বিক্রির টাকা দিয়ে সে জীবিকা নির্বাহ করে। এলাকায় সে বেশ পরিচিত। গ্রামের ভালো মন্দ নানান খবর তার কাছে থেকে অন্যরা জানতে পারে। দুধ নিয়ে বাজারে যাওয়ার সময় সে কাজটি করে থাকে। এই ধরনের কাজ করার মধ্য দিয়ে স্বামীর অন্যরকম আনন্দ বোধ করে। এমনই এক বিষয় চিঠি বিলি ছড়াতে পরিলক্ষিত হয়। চিঠি বিলি ছড়াটি ব্যাংক চিঠি বিলি করার উদ্দেশ্য বাড়ি থেকে বের হয়ে যায়। তার নির্ধারিত কাজ করতে গিয়ে সে বিভিন্ন খবর জানতে পারে এবং সেখানে অন্যদেরকে জানায়। ভেটকি মাছের নাতনির দেশের বাইরে যাওয়ার কথা, দেশ জুড়ে একটানা বৃষ্টি হওয়ার খবরও তার মাঝে জানা যায়। চিঠি বিলি করতে বের হয়ে বিভিন্ন খবর সংগ্রহ করে অন্যদের কাছে পৌঁছে দেওয়ার কাজটি সে স্বেচ্ছায় করে থাকে। এই ধরনের কাজ করলে আনন্দ যেন পাওয়া যায়, তেমনি অন্যদের আনন্দ দেওয়া যায়। তাই তাই উদ্দীপকের আলোচনা শেষে এই নিঃসন্দেহে বলা যায় প্রশ্ন উত্তরটি উক্তিটি যৌক্তিক এবং যথাযথ। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল ষষ্ঠ শ্রেণীর চিঠি বিলি কবিতার অনুশীলনী সম্পূর্ণ সমাধান। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।